কোনো ভাবেই নিয়ন্ত্রণে আসছে না সবজির বাজার। সেই সঙ্গে মাছ, মুরগি ও মুদি পণ্যের দামও নাগালের বাইরে। নিত্যপণ্যের দামের এই অস্থিতিশীলতায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। দাম বৃদ্ধিতে ব্যবসায়ীরা নানান ব্যাখ্যা দিলেও ক্রেতারা তা মানতে নারাজ। রাজধানীর হাতিরপুলের কাঁচাবাজার ঘুরে রিপোর্ট করছেন আশরাফুল ইসলাম, ছবি তুলেছেন সোহানুর রহমান সোহান।
গেল রমজানের পর রাজধানীর বাজারগুলোতে অস্বাভাবিক গতিতে বাড়তে থাকে নিত্যপণ্যের দাম, যা এখনও অব্যাহত রয়েছে। রাজধানীর বাজারগুলোতে বেগুন, ধুন্দুল, করলা, লাউ, পটলের মতো সবজিগুলোর দাম হাঁকানো হচ্ছে আশি টাকা। সয়াবিন তেল, পেঁয়াজ ও কাঁচামরিচের দামও নাগালের বাইরে। উঠতি বাজারে আয় কমে যাওয়ায় বিপাকে নিম্ন আয়ের মানুষ। তবে ক্রেতাদের কেউ কেউ বলছেন এখনও নিয়ন্ত্রণের মধ্যে রয়েছে নিত্যপণ্যের দাম।
সার্বিক দিক থেকে অনেক এভারেজ, খুব বেশিও না, মিডিয়াম রেঞ্জে।
বাজার আসলে আমাদের সামর্থ্যের বাইরে।
বাজারে চাহিদার শীর্ষে থাকা ব্রয়লার মুরগির দামও প্রায় প্রতি সপ্তাহে নিয়ম করে ওঠানামা করছে। একই অবস্থা মাছের বাজারেও। বাড়তি ডিমের দামও। আর গেল সপ্তাহের মতোই স্থিতিশীল রয়েছে গরুর মাংসের দাম।
গত সপ্তাহ অনুযায়ী এই সপ্তাহ আলু, পেঁয়াজ এগুলো আগের দামে আছে।
চাউলের দিক দিয়ে দুই টাকা তিন টাকা করে কমছে।
শাক পাতার দাম বেশি একটা বাড়ে নাই, তো লাল শাক পনেরো টাকা আটি, পালং শাক পনেরো টাকা আটি।
ক্রেতাদের অভিযোগ, সরকারের নির্দেশনা অমান্য করে জিনিসপত্রের ইচ্ছে মতো দাম হাঁকাচ্ছেন ব্যবসায়ীরা। এমত অবস্থায় নিয়মিত বাজার মনিটরিংয়ের দাবি সকল শ্রেণী পেশার মানুষের। Ashraf Islam, Bijoy T V, Dhaka.